প্রিয় ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, আজকের এই মুহূর্তে তুমি হয়তো ভাবছ, আমি আমার জীবন নিয়ে কোথায় যাচ্ছি, আমি কি সত্যি সঠিক পথে আছি? এই ধরনের প্রশ্ন খুবই স্বাভাবিক। আমরা সবাই এমন সময়ের মুখোমুখি হই যখন আমাদের স্বপ্ন, লক্ষ্য এবং আকাঙ্ক্ষা আমাদেরকে বিভ্রান্ত করে। তবে মনে রাখো, এই বিভ্রান্তির মাঝেও আল্লাহর হাত সর্বদা তোমার ওপর। প্রতিটি স্বপ্ন, প্রতিটি লক্ষ্য, প্রতিটি আশা সবই আল্লাহর পরিকল্পনারই অংশ। আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন কোন পথে তোমার জন্য সাফল্য অপেক্ষা করছে, কোন পথে তোমার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। তুমি যা চাও, যা স্বপ্ন দেখছ, এগুলি আল্লাহর দৃষ্টিতে গুরুত্বপূর্ণ। অনেক সময়ে আমরা নিজেকে ব্যর্থ মনে করি বা ভাবি আমাদের চেষ্টা বৃথা যাচ্ছে, কিন্তু আসলে প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনারই অংশ। তোমার স্বপ্নের ভিতর আল্লাহর নির্দেশনা লুকিয়ে আছে। কখনো কখনো সেই নির্দেশনা সরাসরি বোঝা যায় না, কখনো আবার সময় মতো আসে। ধৈর্য ও বিশ্বাস এই সময়ে আমাদের সবচেয়ে বড় শক্তি। যদি তুমি নিজের লক্ষ্য অর্জনের জন্য ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও এবং আল্লাহর উপর ভরসা রাখো, তবে তুমি বুঝবে তোমার প্রতিটি চেষ্টা এবং প্রতিটি স্বপ্ন আল্লাহর পরিকল্পনারই অংশ, যা একদিন তোমার জীবনে আলো ও সুসময় বয়ে আনবে। তাই এখনই নিজের স্বপ্ন এবং লক্ষ্য নিয়ে আশাবাদী হও, আল্লাহর নির্দেশনা অনুসরণ করো, বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরো। তুমি যে পথে আছো তা কেবল তোমার নয়, এটি আল্লাহর সুন্দর পরিকল্পনারই অংশ। প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে সেই লক্ষ্য এবং স্বপ্নের কাছে আরও কাছে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট 10টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। ১. স্বপ্ন এবং লক্ষ্য আল্লাহর নির্দেশনার প্রতিফলন। বন্ধু, যখন তুমি একটি লক্ষ্য স্থির করো, তখন মনে রাখো এই লক্ষ্য কেবল তোমার নয়, এটি আল্লাহর ইচ্ছার প্রতিফলনও হতে পারে। আল্লাহ আমাদের হৃদয়ের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার ভিতরে এমন কিছু বস্তু রেখেছেন যা আমাদের ব্যক্তিগত উন্নতি এবং আত্মিক বৃদ্ধি নিশ্চিত করে। অনেক সময় মানুষ তোমার স্বপ্নকে ছোট বা অসম্ভব মনে করতে পারে, কিন্তু আল্লাহ জানেন তোমার ভিতরের শক্তি কতটা গভীর এবং কতটা অদম্য। তোমার স্বপ্ন হল আল্লাহর প্রদত্ত একটি উপহার। এটি আমাদের শেখায় যে আমাদের আকাঙ্ক্ষা, চেষ্টা এবং লক্ষ্য আল্লাহর পরিকল্পনারই অংশ। কেউ হয়তো তোমাকে হতোদ্যম বা অক্ষম ভাববে, কেউ হয়তো বলবে তুমি সফল হতেই পারবে না, কিন্তু আল্লাহ তোমার অন্তরের শক্তি জানেন। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, কখন তুমি সক্ষম এবং কখন তোমার স্বপ্ন বাস্তবায়নের সময় এসেছে। কোরআনে আছে, ওয়াজারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চিত আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াত আমাদের শেখায় যে যদি আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ভরসা রাখি, তবে আমাদের লক্ষ্য অর্জনের পথ সহজ হয়ে যাবে। আমাদের স্বপ্ন এবং লক্ষ্য কেবল আমাদের ব্যক্তিগত চেষ্টার ফল নয়, এটি আল্লাহর নির্দেশনা এবং পরিকল্পনার অংশ। তো সুতরাং যখন তুমি তোমার স্বপ্ন নিয়ে চিন্তিত হবে, তখন মনে রেখো আল্লাহ তোমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা রেখেছেন। তোমার চেষ্টা, ধৈর্য এবং বিশ্বাসই সেই পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে সাহায্য করবে। প্রতিটি পদক্ষেপ আল্লাহর অনুগ্রহ এবং দিক নির্দেশনার মাধ্যমে তোমাকে লক্ষ্যে অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ২. প্রতিটি চ্যালেঞ্জই আল্লাহর শিক্ষা। তোমার লক্ষ্য অর্জনের পথে বাধা আসা স্বাভাবিক। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সমস্যা আসলে আল্লাহর কাছ থেকে একটি শিক্ষা। আমরা প্রায়ই ব্যর্থতাকে দুঃখ বা হতাশার কারণ মনে করি, কিন্তু আসলে প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জন্য এক মূল্যবান পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য, স্থিরতা এবং আত্মশক্তি বাড়ান। একজন মানুষ যখন তার জীবনের বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়, তখন সেই চ্যালেঞ্জই তাকে শক্তিশালী করে। কঠিন সময় আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং মনোবলকে পরিমাপ করে। এছাড়াও এই চ্যালেঞ্জগুলো আল্লাহর নিকট আমাদের আরও কাছাকাছি নিয়ে আসে। যখন আমরা আমাদের সমস্যা নিয়ে আল্লাহর প্রতি ভরসা রাখি এবং ধৈর্যশীল থাকি, তখন আমাদের আত্মা আরও শক্তিশালী হয় এবং হৃদয় আরও প্রশান্ত হয়। হাদিসে আছে, যে ব্যক্তি তার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সাথে মিলিয়ে চলে, আল্লাহ তার জন্য সর্বশ্রেষ্ঠ পথ খুলে দেবেন। এই শিক্ষাটি আমাদের স্মরণ করায় যে আমাদের লক্ষ্য অর্জনের পথে যেসব কঠিন সময় আসে, তা শুধুমাত্র পরীক্ষার অংশ। এই পরীক্ষা আমাদের সত্যিকারের ক্ষমতা এবং ইমানের শক্তি দেখায়। আমরা যদি আল্লাহর ইচ্ছা সঙ্গে আমাদের ইচ্ছাকে মেলাতে শিখি, তবে প্রতিটি বাধা আমাদের উন্নতির জন্য একটি সোপান হয়ে ওঠে। অতএব যখন তুমি অনুভব করবে যে তোমার লক্ষ্য অর্জন কঠিন হচ্ছে, হতাশ হয়েও না। মনে রেখো, এটি আল্লাহর পরিকল্পনারই অংশ। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও দৃঢ়, আরও ধৈর্যশীল এবং আল্লাহর নিকট আরও ঘনিষ্ঠ করে তুলছে। সঠিক দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাস নিয়ে তুমি এই পরীক্ষাকে অতিক্রম করলে তোমার অর্জিত সাফল্য কেবল তোমার নয়, এটি আল্লাহর আশীর্বাদ এবং পরিকল্পনার ফল।
৩. স্বপ্নের পিছনে ধৈর্য রাখার গুরুত্ব। প্রিয় ভাই ও বোন, ধৈর্য হল সফলতার মূল চাবিকাঠি। আমরা প্রায়ই চাই সবকিছু তাৎক্ষণিকভাবে ঘটে যাক, অল্প সময়ের মধ্যে স্বপ্ন পূরণ হোক, লক্ষ্য অর্জিত হোক। কিন্তু মনে রাখো, আল্লাহর পরিকল্পনা ধীর, সুচিন্তিত এবং পরিপূর্ণ। তিনি জানেন কখন কোন মুহূর্তে তুমি প্রস্তুত, কখন তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। একটা বীজ সময় নেয় বৃক্ষ হয়ে ওঠার জন্য, ঠিক তেমনি তোমার স্বপ্নেরও সময়ের সঙ্গে পূর্ণতা পায়। ধৈর্য ধরে অপেক্ষা করো, আল্লাহ তোমার পথে বাধা দূর করবেন এবং পথ সুগম করে দেবেন। অনেক সময় আমরা ছোট ব্যর্থতা বা দেরি দেখে হতাশ হয়ে পড়ি, কিন্তু প্রকৃত শক্তি আসে ধৈর্য এবং স্থিরতার মাধ্যমে। কোরআনে বলা হয়েছে, ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউহু ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানযুরুন। এবং নিশ্চয়ই তোমরা মৃত্যুর পূর্বেই ওর সাক্ষাৎ কামনা করছিলে, অনন্তর নিশ্চয়ই তোমরা এখন তা প্রত্যক্ষ করছ তোমাদের নিজেদের চোখে। সূরা আল ইমরান আয়াত ১৪৩। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্য ধারণ কেবল একটি নৈতিক গুণ নয়, এটি আল্লাহর নিকট বড় পুরস্কারের পথ। যখন তুমি বিশ্বাস রাখবে যে আল্লাহ তোমার স্বপ্নের দিকে দিক নির্দেশনা দিচ্ছেন, তখন তুমি প্রতিটি প্রতিকূলতাকে ইতিবাচকভাবে গ্রহণ করতে পারবে। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, এমনকি ব্যর্থতাও তোমার উন্নতির অংশ হয়ে ওঠে। ধৈর্য ধারণ মানে শুধু অপেক্ষা করা নয়, মানে হল বিশ্বাসে শক্ত থাকা, চেষ্টা চালিয়ে যাওয়া এবং আল্লাহর নির্দেশনায় দৃঢ় থাকা। যখন তুমি ধৈর্য রাখবে, তখন বুঝবে যে প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম তোমার স্বপ্নকে আল্লাহর পরিকল্পনার সাথে আরও দৃঢ়ভাবে সংযুক্ত করছে। তাই ধৈর্য রাখো, বিশ্বাস রাখো এবং নিজেকে মনে করাও তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে ঠিক সময়ে, আল্লাহর দয়া এবং নির্দেশনার মাধ্যমে।
৪. সঠিক পরিকল্পনা এবং আল্লাহর সাহায্য। প্রিয় বন্ধু, আমরা অনেক সময় আমাদের লক্ষ্য অর্জনের জন্য নিজের পরিকল্পনা তৈরি করি, কিন্তু আল্লাহকে ভুলে যাই। এতে সাফল্য হয় অস্থায়ী এবং অসম্পূর্ণ। প্রকৃত সফলতা আসে তখনই যখন আমরা আমাদের পরিকল্পনার সঙ্গে আল্লাহর সাহায্য ও দিক নির্দেশনাকে যুক্ত করি। আল্লাহর সাহায্য ছাড়া যে কোনো প্রচেষ্টা অসম্পূর্ণ থাকে, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী এবং আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করেন। যখন তুমি আল্লাহর নির্দেশনা অনুসরণ করো এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ করো, তুমি দেখবে তোমার প্রতিটি পদক্ষেপ সহজ হয়ে যাচ্ছে, প্রতিকূলতা কমে যাচ্ছে এবং প্রতিটি সমস্যার সমাধানের পথ খুলছে। সঠিক পরিকল্পনা মানে হল নিজের চেষ্টা চালিয়ে যাওয়া, কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে। এই মিলনে নিশ্চিত করে সফলতা। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর দিকে হাত বাড়ায়, আল্লাহ তার জন্য দুগুণ সাহায্য করেন। এই হাদিস আমাদের শেখায় যে আমরা যতটা চেষ্টা করি, আল্লাহর সাহায্য যদি সঙ্গে না থাকে, তবে পূর্ণ সাফল্য আসে না। নিজের স্বপ্নের প্রতি মনোযোগ দেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহর প্রতি ভরসা রাখা এবং তওবা করা আরও বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের চাওয়া এবং পরিকল্পনার প্রতিটি ধাপকে সহজ করে দেন, যদি আমরা তাকে ভুলে না যাই। প্রিয় ভাই ও বোন, মনে রাখো, যখন তুমি সঠিক পরিকল্পনা নাও এবং আল্লাহর সাহায্যের জন্য প্রার্থনা করো, তখন প্রতিটি পদক্ষেপে তোমার চেষ্টা সফলতার দিকে এগোতে থাকে। তোমার স্বপ্ন তখন কেবল তোমার নয়, এটি আল্লাহর অনুগ্রহ ও দিক নির্দেশনার প্রতিফলন হয়ে ওঠে। তাই স্বপ্ন দেখো, পরিকল্পনা করো, চেষ্টা করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। সফলতা নিশ্চিত। ৫. ভয় এবং অনিশ্চয়তা কাটিয়ে ওঠা। জীবনের প্রতিটি নতুন উদ্যোগে আমরা ভয় এবং অনিশ্চয়তার মুখোমুখি হই। তুমি কখনো ভয় পাবে, ভয় যে তুমি ব্যর্থ হবে, ভয় যে তোমার স্বপ্ন অসম্ভব। এটি সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু মনে রাখো, আল্লাহ জানেন তোমার ক্ষমতা, সম্ভাবনা এবং আন্তরিক চেষ্টা। তিনি তোমার অন্তরের শক্তি এবং ধৈর্যকে ভালোভাবেই জানেন। ভয় আমাদের সামনে আসা প্রতিটি চ্যালেঞ্জকে বড় মনে করায়। আমরা প্রায়ই ভুল করি, ভয়কে আমাদের অক্ষমতার চিহ্ন হিসেবে গণ্য করি, কিন্তু আসলে ভয় হল একটি সংকেত যা আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের জন্য নির্দেশ দেয়। যখন তুমি ভয়কে আল্লাহর নির্দেশনা অনুসরণ এবং তার সাহায্যে রূপান্তর করবে, তখন তুমি নিজের ভিতরের শক্তি এবং ধৈর্য আবিষ্কার করবে। কোরআনে বলা হয়েছে, ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফেরাবে, বরং ভালো কাজ হল যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি, এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্ত্বেও নিকটাত্মীয়গণকে, ইয়াতিম, অসহায়, মুসাফির ও প্রার্থনাকারীকে এবং বন্দিমুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, জাকাত দেয় এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যুদ্ধের সময়, তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি। সূরা আল বাকারা আয়াত ১৭৭। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্য এবং বিশ্বাস প্রতিটি ভয়কে দূর করতে পারে। যখন তুমি ভয়কে আল্লাহর নির্দেশনা অনুসরণ এবং তার সাহায্যে রূপান্তর করবে, তখন তুমি দেখবে তোমার স্বপ্নের পথে প্রতিটি পদক্ষেপ সহজ হয়ে যায়। আল্লাহ তোমার চেষ্টা এবং ধৈর্যকে আশীর্বাদ করেন এবং প্রতিটি বাধা অতিক্রমে সাহায্য করেন। বন্ধু, মনে রাখো, ভয় এবং অনিশ্চয়তা কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের একটি সুযোগ। প্রতিটি ভয়কে তুমি আল্লাহর উপর বিশ্বাসে রূপান্তর করলে তুমি শক্তিশালী হয়ে ওঠো।
আল্লাহ তোমার স্বপ্ন পূরণের পথে প্রতিটি পদক্ষেপে তোমার সাহায্য করবেন এবং তোমার বিশ্বাস এবং চেষ্টা সফলতার দিকে এগিয়ে যাবে। ৭। বাস্তব জীবনের উদাহরণ। বন্ধু, ইতিহাস আমাদের শেখায় যে আল্লাহর নির্দেশনা মেনে ধৈর্য ধারণ করা মানুষকে মহান সফলতা এবং আশীর্বাদের পথে নিয়ে যায়। বহু মহান ব্যক্তিত্বের জীবনই আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। তাদের ধৈর্য, নিষ্ঠা এবং আল্লাহর প্রতি ভরসা আমাদের শেখায় যে সত্যিকারের সফলতা কেবল আল্লাহর সাহায্য ও নির্দেশনার সঙ্গে মিলিত হলে আসে। উদাহরণস্বরূপ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি যখন আল্লাহ নির্দেশ মেনে কষ্টের পথে চলেছিলেন, তখন তার ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের পরিশ্রমই তাকে আল্লাহর নিকট মহান পুরস্কারের অংশীদার করেছিল। তার জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি চ্যালেঞ্জ ছিল আল্লাহর পরিকল্পনারই অংশ। তিনি যেভাবে কঠিন পরিস্থিতিতে আল্লাহর নির্দেশনা অনুসরণ করেছেন, তা আমাদের শেখায় যে ধৈর্য, তাওবা এবং পূর্ণ বিশ্বাসের মাধ্যমে যে কেউ তার লক্ষ্য অর্জন করতে পারে। আমরা যদি আমাদের জীবনেও আল্লাহর নির্দেশনা অনুসরণ করি, আমাদের চেষ্টা এবং ধৈর্যকে আল্লাহর প্রতি ভরসার সঙ্গে যুক্ত করি, তাহলে প্রতিটি পদক্ষেপ আমাদের স্বপ্ন ও লক্ষ্য অর্জনের দিকে নিয়ে যাবে। বাস্তব জীবনের এই উদাহরণ আমাদের স্মরণ করায় যে সফলতা কোনো সহজ বা অল্প সময়ের ফল নয়, এটি ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর নির্দেশনার মিলনে আসে। বন্ধু, মনে রাখো, তোমার স্বপ্ন ও লক্ষ্য আল্লাহর হাতে নিরাপদ। তুমি যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও, সঠিক পরিকল্পনা অনুসরণ করো এবং আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তুমি দেখবে তোমার জীবন ও ইতিহাসের সেই মহান ব্যক্তিদের মতো আল্লাহর আশীর্বাদে পূর্ণ হবে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম তোমাকে তোমার লক্ষ্য অর্জনের পথে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী করে তুলবে। ৭। স্বপ্ন এবং সমাজে প্রভাব। বন্ধু, তোমার লক্ষ্য কেবল তোমার প্রতিটি ব্যক্তিগত জীবনের জন্য নয়, বরং সমাজের কল্যাণেও প্রভাব ফেলে। আল্লাহ আমাদের প্রতিটি প্রতিভা, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি চেষ্টা ব্যবহার করে সমাজকে উন্নত করার সুযোগ দেন। আমাদের স্বপ্ন এবং লক্ষ্য কেবল ব্যক্তিগত অর্জনের জন্য নয়, বরং আল্লাহর নির্দেশনা অনুযায়ী এটি সমাজের জন্য আলো হয়ে ওঠে। যখন তুমি আল্লাহর পরিকল্পনা অনুসারে কাজ করো, তখন তোমার প্রতিটি পদক্ষেপ শুধুমাত্র তোমার স্বপ্ন পূরণে সাহায্য করে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা এবং দিক নির্দেশনা হয়ে ওঠে। একজন ব্যক্তি তার প্রতিভা, কঠোর পরিশ্রম এবং আল্লাহর সাহায্যে সমাজে প্রতিটি পরিবর্তন আনতে পারে। তোমার লক্ষ্য যদি সৎ এবং উপকারী হয়, তাহলে আল্লাহ তা সমাজের কল্যাণে ব্যবহার করেন।
এটি আমাদের শেখায় যে স্বপ্ন শুধু ব্যক্তিগত আনন্দ বা সফলতার জন্য নয়, বরং প্রতিটি স্বপ্ন আল্লাহর দৃষ্টিতে একটি বড় পরিকল্পনার অংশ। যখন আমরা আমাদের প্রতিভা এবং লক্ষ্য আল্লাহর নির্দেশনা অনুযায়ী ব্যবহার করি, তখন আমরা শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য আলোর হয়ে উঠি। বন্ধু, মনে রাখো, তোমার স্বপ্ন এবং লক্ষ্য আল্লাহর হাতে নিরাপদ। তুমি যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও, সঠিক পরিকল্পনা অনুসরণ করো এবং আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলে তুমি দেখবে তোমার স্বপ্ন কেবল তোমার জীবনকে নয়, অন্যদের জীবনকেও পরিবর্তন করছে। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অর্জন আল্লাহর বড় পরিকল্পনার অংশ হয়ে ওঠে। তাই নিজের স্বপ্নকে শুধু ব্যক্তিগত সীমায় সীমাবদ্ধ না রেখে আল্লাহর নির্দেশনার আলোকে সমাজের কল্যাণে ব্যবহার করো।
৮. অন্তরে শান্তি ও আনন্দ। বন্ধু, যখন তুমি উপলব্ধি করবে যে তোমার স্বপ্ন এবং লক্ষ্য আল্লাহর পরিকল্পনার অংশ, তখন তোমার অন্তরে এক অদ্ভুত শান্তি এবং স্থিরতা আসবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাধা, প্রতিটি অর্জন সবই আল্লাহর পরিকল্পনারই অংশ। এই উপলব্ধি আমাদের জীবনে গভীর আনন্দ এবং নিশ্চয়তা নিয়ে আসে। আমরা তখন বুঝতে পারি যে আমরা একা নয়, আমাদের প্রতিটি চেষ্টা আল্লাহর দৃষ্টিতে গুরুত্বপূর্ণ এবং তার নির্দেশনার সঙ্গে সংযুক্ত। এই শান্তি আমাদের মনকে উদ্বেগ, ভয় এবং অনিশ্চয়তার চাপ থেকে মুক্তি দেয়। যখন আমরা জানি যে আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে সাহায্য করছেন, তখন আমাদের হৃদয় প্রশান্ত হয় এবং আমরা আরও আত্মবিশ্বাসী হয়ে উঠি। আমাদের চিন্তা এবং সিদ্ধান্তের প্রতি দৃঢ়তা বৃদ্ধি পায় এবং আমরা আমাদের লক্ষ্য অর্জনের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারি। শান্তি এবং আনন্দ আমাদের ধৈর্য এবং স্থিরতাকেও বৃদ্ধি করে। আমরা বুঝতে পারি যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি পরীক্ষাই আমাদের উন্নতি এবং শিক্ষার অংশ। আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস আমাদেরকে আরও ধৈর্যশীল করে তোলে এবং আমরা কঠিন সময়েও হাল ছাড়ি না। প্রিয় বন্ধু, মনে রেখো, অন্তরের শান্তি কেবল একটি অনুভূতি নয়, এটি আল্লাহর নির্দেশনার সঙ্গে আমাদের সম্পর্কের প্রতিফলন। তুমি যখন আল্লাহর উপর বিশ্বাস রাখবে, তার পরিকল্পনার অংশ হিসাবে তোমার স্বপ্ন এবং লক্ষ্যকে গ্রহণ করবে, তখন তোমার জীবন হবে স্থিতিশীল, আনন্দময় এবং পূর্ণতায় ভরা। প্রতিটি পদক্ষেপের সঙ্গে এই শান্তি এবং আনন্দকে অনুভব করো এবং দেখো কিভাবে এটি তোমার জীবনকে সমৃদ্ধ এবং আলোকিত করে। ৯. আল্লাহর প্রতি ধৈর্য এবং ভরসা। জীবনের যাত্রায় কখনো কখনো লক্ষ্য অর্জনে বিলম্ব হয়। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, ভাবি আমাদের চেষ্টা বৃথা যাচ্ছে বা স্বপ্ন কখনো পূর্ণ হবে না। কিন্তু মনে রাখো, এই বিলম্ব আল্লাহর মর্জি এবং পরিকল্পনার অংশ। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, বিশ্বাস বজায় রাখা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী পথ চলা চালিয়ে যাওয়া। প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনার অংশ এবং তিনি আমাদের চেষ্টা ও ধৈর্যকে আশীর্বাদ করেন। কোরআনে বলা হয়েছে, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগুন আমরাহু কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্য এবং ভরসা কেবল মানসিক শক্তি নয়, বরং আল্লাহর সাহায্য পাওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। যখন আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তিনি আমাদের স্বপ্ন এবং লক্ষ্য পূরণের পথ সুগম করেন। ভয় এবং উৎকণ্ঠা আমাদের ধৈর্য এবং স্থিরতাকে দুর্বল করে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের সাহস এবং দৃঢ়তা বৃদ্ধি করে। মনে রাখো, তোমার স্বপ্নের প্রতি পূর্ণ সমর্পণ এবং আল্লাহর উপর ভরসা রাখাই সফলতার মূল চাবিকাঠি। যখন তুমি ধৈর্য ধরে কাজ করবে, প্রতিটি বাধাকে অতিক্রম করবে এবং আল্লাহর নির্দেশনার অনুসরণ করবে, তখন তোমার জীবন আলোকিত হবে। আল্লাহ তোমার প্রতি সাহায্য এবং দিক নির্দেশনা অবিরাম প্রদান করবেন। অতএব ধৈর্য এবং বিশ্বাসকে নিজের জীবনের অঙ্গ হিসাবে গ্রহণ করো। তোমার প্রতিটি চেষ্টা, ধৈর্য এবং বিশ্বাস আল্লাহর পরিকল্পনার সঙ্গে মিলিত হবে এবং একদিন তুমি দেখবে তোমার স্বপ্ন এবং লক্ষ্য আল্লাহর দয়া এবং নির্দেশনার মাধ্যমে পূর্ণ হয়েছে। ১০। প্রিয় ভাই ও বোন, এখনই সময় নিজের স্বপ্ন এবং লক্ষ্য আল্লাহর পরিকল্পনার সাথে মিলিয়ে দেখার। মনে রেখো, তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি লক্ষ্য, প্রতিটি চেষ্টা আল্লাহর দৃষ্টিতে গুরুত্বপূর্ণ। কখনো কখনো আমরা মনে করি আমাদের চেষ্টা ব্যর্থ হচ্ছে বা আমাদের স্বপ্ন অসম্ভব, কিন্তু আসলে প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনারই অংশ। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, কখন তোমার চেষ্টা সঠিক সময় পুরস্কার পাবে। যখন তুমি আল্লাহর নির্দেশনা অনুসরণ করবে, ধৈর্য ধরবে এবং ভয়কে বিশ্বাসে রূপান্তর করবে, তখন তুমি দেখবে তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনারই অংশ। প্রতিটি সফলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমাকে আরও শক্তিশালী করে তোলে এবং আল্লাহর নিকট আরও ঘনিষ্ঠ করে। জীবনের প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা আল্লাহর শিক্ষা এবং অনুগ্রহের এক মাধ্যম। বন্ধু, স্বপ্ন দেখো, লক্ষ্য স্থির করো, চেষ্টা চালিয়ে যাও এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখো। তোমার প্রতিটি চেষ্টা, ধৈর্য এবং বিশ্বাস আল্লাহর দৃষ্টিতে মূল্যবান। যখন তুমি আল্লাহর নির্দেশনার সাথে মিল রেখে কাজ করবে, তখন স্বপ্নের পথে প্রতিটি পদক্ষেপ সহজ এবং ফলপ্রদ হবে। স্মরণ করো, আল্লাহ সর্বদা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা করে চলেছেন। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অর্জন সবই আল্লাহর দয়া এবং নির্দেশনার অংশ।
তোমার জীবন হবে আলোকিত, পূর্ণ এবং শান্তিময়। কারণ আল্লাহ বলছেন—“তোমার স্বপ্ন এবং লক্ষ্য আমারই পরিকল্পনার অংশ।” এই বিশ্বাসে দৃঢ় থাকো, ধৈর্য ধরো এবং আল্লাহর সাহায্যে তোমার লক্ষ্য পূরণ করার পথে এগিয়ে যাও। প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমত এবং দিক নির্দেশনা তোমার সঙ্গে থাকবে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।